আসানসোল পৌর নিগমের একশো ছ নম্বর ওয়ার্ডে মেয়েদের চেম্বারে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সভায় উপস্থিত ছিলেন পৌর নিগমের চেয়ারম্যান, মেয়র বিধান উপাধ্যায়, বিভিন্ন বিভাগের কর্মকর্তা ও স্থানীয় প্রতিনিধিরা। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল ওয়ার্ডের বিভিন্ন উন্নয়নমূলক কাজের অগ্রগতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা। বৈঠকের সিদ্ধান্ত হয় যে আসানসোল একশো ছয় নম্বর ওয়ার্ডে প্রায় তিন হাজারটিরও বেশি উন্নয়নমূলক কাজ সম্পন্ন করা হবে। এর মধ্যে রয়েছেন রাস্তা সংস্কার, নর্দমা নির্মাণ, পার্ক ও জনসাধারণের সুবিধায় উন্নয়ন, জল সরবরাহ ব্যবস্থা ও স্যানিটেশন সংক্রান্ত কাজ।
ওই যে টেন্ডারগুলো চলছে, প্রসেস চলছে, ওয়ার্ক অর্ডারও অনেক জায়গায় দেওয়া হচ্ছে, যাতে খুব তাড়াতাড়ির মধ্যে কাজগুলোকে শেষ করতে পারি এবং যেখানে টেন্ডার ফেন্ডার হয়তো একটু অসুবিধা রয়েছে সেগুলো যাতে ঠিকঠাক হয়, তার জন্য বড় চেয়ারম্যানদেরও ডাকা হয়েছিল। সমস্ত বড় চেয়ারম্যানরা ছিল, দশজন বড় চেয়ারম্যান এবং এইরা সব ছিল, তাদেরকে এটাই বলা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে।
কত কাজ হবে বা
প্রায় তিন হাজার ছশোর মতো কাজ আছে, সব সব তো পুরো একশো ছয় ওয়ার্ড, একশো ছ ওয়ার্ডে তিন হাজার ছশো কাজ আছে, প্রায় তিন হাজার একশোর মতো টেন্ডার হয়েছে, সব টেন্ডার টেন্ডারে চলছে।
হুম কোন কোন এলাকাতে হবে? আচ্ছা।
তো তার মধ্যে যেগুলো ওয়ার্ক অর্ডার হয়ে গেছে প্রায় একশোর মতন ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, সেই কাজগুলো চালু হয়েছে। যে কাজগুলো চালু হয়নি সেগুলো চালু করার জন্য বলা হলো এবং যেগুলো টেন্ডার চলছে সেগুলো যা যা অসুবিধা আছে সেগুলো দেখে নিতে বলা হয়েছে।
মেয়র সাহেবের নেতৃত্বে আমাদের যে আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে অভিনব একটা উদ্যোগ নিয়েছেন, সেই ব্যাপারেই আজকে আমাদের মিটিং ছিল। মেয়র ছিলেন, আমাদের সমস্ত বড় চেয়ারম্যানরা ছিলেন, ইঞ্জিনিয়াররা ছিলেন, এই সাহেবরা ছিলেন এবং আমাদের কমিশনার ম্যাডামও ছিলেন। অতি দ্রুততার সাথে এবং সুন্দরভাবে যেন এই কাজটাকে তোলা যায়, যেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর স্বপ্ন যে পাড়ার উন্নয়নগুলো, এগুলো যেন ডিসেম্বরের মধ্যেই আমরা প্রত্যেকটা টেন্ডার করে দিয়ে যেন সেগুলোকে কার্যকর করতে পারি।
আলোচনাটা ছিল পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এক অদ্বিতীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক মানুষের কল্যাণের জন্যে যে বুথ পিছু দশ টাকাটা দিয়েছিলেন আমাদের পাড়া আমাদের সমাধানে, তাতে কাজটাকে আরও কীভাবে ত্বরান্বিত করা যায়, টেন্ডার প্রসেসটাকে কমপ্লিট করে যত তাড়াতাড়ি কাজগুলো করে মানুষ পর্যন্ত কাজগুলো পৌঁছে দেওয়া যায়, এই ব্যাপারেই আজকে আমাদের মিটিং ছিল।
তো মানুষের কি বেশি ডিমান্ড ছিল আপনাদের কাছে?
দেখুন, যেহেতু অ্যাবনর্মাল কাজ হয়েছে বিগত এগারো বছরে, ডিমান্ড যেগুলো এসছে কোনো মেজর ডিমান্ড খুব কমই এসছে, সবই ছোটোখাটো কোনো কোনো একটা গলি আছে, কোনো একটা বাড়ির সামনে কালভার্ট আছে, এই ধরনের ডিমান্ড এসছে প্রত্যেকটা বুথে।
অধিকর্তারা কাজের কর্মসূচি, সময়সূচি, বাজেট ও বাস্তবায়নের ধাপ তুলে ধরেন। স্থানীয় বাসিন্দাদের মতামত গ্রহণ করে প্রকল্পগুলো আরও কার্যকরভাবে সম্পন্ন করার তাগিদ দেওয়া হয়। এই ধরনের বৈঠক নিয়মিতভাবে আয়োজনের মাধ্যমে ওয়ার্ডের নাগরিক সুবিধা বৃদ্ধি ও জনসেবায় কার্যকারিতা নিশ্চিত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।